তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আবারই আমি চলে গিয়েছিলাম বাজারে। তো বাড়িতে ছিলাম না, কিছুদিন বাবার বাড়িতে ছিলাম, সেখানে কয়েকদিন কাটিয়ে এসে বাড়িতে কোনো সবজি ছিল না, তার জন্যই বাড়ি এসেই মোটামুটি সব কাজ বাজ সেরে দুজনেই চলে গেছিলাম বাজারে। বাজারে গিয়ে অনেক সবজি কিনলাম। প্রথমে নিয়েছিলাম আলু, লঙ্কা, টমেটো, ঝিঙে, শসা, কাঁচা সব সবজি ও বেশ সুন্দরভাবে কিনতে পারে, কেননা প্রত্যেকটা সবজির মধ্যে খারাপ মন্দ থাকে, সেটা বেশ ভালোভাবে কিনে নেয় ও। তো যাই হোক, এদিকে ওর মোটামুটি সবজি বাজার হয়ে গেছে আমাদের। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে মাছ। তো সোমবার ছিল তার আগের দিন, তো তার জন্যই আমরা বেশি মাছ নিইনি, তিন পিস মাছ নিয়েছিলাম। বাড়ি এসে দেখো এত বৃষ্টি নেমেছে কি বলবো, আর গরমে একটু বৃষ্টি না হলেও আর ভালো লাগছে না। তারপরে দুপুরের রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ মা রান্না করেছিল। আর রাত্রে রান্না করেছিলাম ওই যে মাছ নিয়ে এসেছিলাম, ওই ঝিঙে দিয়ে আর আলু দিয়ে একদম সিম্পল জিরে কাঁচা লঙ্কা চিড়েই রান্না করেছিলাম এই মাছ দিয়ে। রুই মাছ ছিল তিন পিস। আর প্রথমেই আমি আলুগুলো ভেজে নিয়েছি, আর ঝিঙেটাও একটু হালকা ভাজা করে ফোড়নে দিয়েছিলাম জিরে আর একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এটাই দিয়ে একটু কষিয়ে তরকারিটা কমপ্লিট করেছি। তো এদিকে মোটামুটি এই সিম্পলভাবে রান্না করলে আমার মা মানে শাশুড়ি মা খেতে খুব পছন্দ করে, মশলাপাতি একদমই খেতে চায় না। তো এমনি তাই সবসময় ভাবি একটু নর্মাল রান্না করার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে মোটামুটি আমার রান্না মোটামুটি হয়ে গেছে। তো রাত্রেবেলা ভাত আর এটা এই তরকারিটাই হবে, এটাই খাওয়া হবে রাত্রে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই শেষ করব। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার আর একটা কমেন্ট করো, আর আমার পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব রান্নার বিশেষ করে। তো যাই হোক, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।